এক টুকরো ইতিহাস কখনো শুধু বইয়ের পাতায় থাকে না, কখনো সেটা দাঁড়িয়ে থাকে রাজকীয় কোনো ইমারতে, কখনো বা নীরব হয়ে বলে যায় শতাব্দীর গল্প। আজ আমরা এসেছি ঠিক তেমনই এক স্থানে, যেখানে ইটের দেয়ালে খোদাই করা আছে সুলতানি শাসনের স্মৃতি, আর প্রতিটি অলঙ্করণ যেন সময়ের সঙ্গে কথা বলে। চোখ বন্ধ করলে যেন শোনা যায় আজানের ধ্বনি, যা প্রথম প্রতিধ্বনিত হয়েছিল প্রায় পাঁচশো বছর আগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এসেছি বাংলার ইতিহাস আর স্থাপত্যের গর্ব রাজশাহী জেলার বাঘা উপজেলার এক অন্যতম স্থান বাঘা শাহী মসজিদে। আমি প্রবেশপথ দিয়ে মসজিদের ভেতরের দিকে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো বাঘা শাহী মসজিদ। প্রায় পাঁচশো বছর আগের এই মসজিদ শুধু ইবাদতের স্থানই নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। পনেরোশো তেইশ সালে সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহের শাসনামলে এই মসজিদটি নির্মিত হয়। মুঘল ও সুলতানি স্থাপত্যশৈলীর অপরূপ মিশ্রণে তৈরি এই মসজিদটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, বহন করে চলেছে শতাব্দীর সাক্ষ্য। আগের একশো টাকার নোটে দেখা মিলত এই মসজিদটির। একশো টাকার নোটে ফুটে উঠেছিল এক অপরূপ ঐতিহ্যের চিত্র, বাঘা শাহী মসজিদ। যখন কেউ একশো টাকার নোটটি হাতে নিত, একবার হলেও মসজিদের সেই অংশটুকু ছুঁয়ে দেখত। এটি কেবল অর্থের বাহক নয়, বরং এটি জাতির সংস্কৃতি, ঐতিহ্য ও শেকড়ের স্বাক্ষর। বাঘা শাহী মসজিদের প্রাকৃতিক দৃশ্য এমনই মনোরম যেন একবার চোখে পড়লে মন হারিয়ে যায়। মসজিদটির চারিপাশে পাখির গুঞ্জন, গাছের ছায়া আর খোলা আকাশ একত্রে সৃষ্টি করে এক স্বর্গীয় পরিবেশ। এই মসজিদের চারিপাশে ছড়িয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্য যেন আল্লাহর কুদরতের জীবন্ত প্রমাণ। প্রতিটি বৃক্ষ, প্রতিটি ফুল, বাতাসের প্রতিটি ছোঁয়া যেন ডাকে ইবাদতের দিকে। প্রাকৃতিক সৌন্দর্য আর আধ্যাত্মিক আবেগের এক অসাধারণ মিলনস্থল হলো বাঘা শাহী মসজিদ। এখানকার প্রতিটি দৃশ্য যেন আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটি মসজিদের প্রবেশপথ। এই মসজিদে প্রবেশের জন্য দুইটি পথ আছে। নামাজের স্থানের চারিপাশে ছড়িয়ে থাকা সবুজ গাছপালা, তার শান্ত বাতাস আর পাখিদের মৃদু গুঞ্জন, সব মিলে এক অদ্ভুত প্রশান্তি অনুভব জাগে হৃদয়ে। ওই যে বললাম এটা প্রবেশপথ, দেখুন এর বাইরের দৃশ্যটাও কত সুন্দর। এটা হচ্ছে মসজিদটির প্রথম প্রবেশপথ, আর আমি যেটা দিয়ে প্রবেশ করেছি সেটা হচ্ছে দ্বিতীয় প্রবেশপথ। মসজিদটিতে মোট দুইটি প্রবেশপথ রয়েছে। এই যে সাদা দাগ কাটা জায়গাগুলো দেখছেন, এখানে ধর্মপ্রাণ মুসল্লিরা সারিবদ্ধভাবে নামাজ আদায় করে। এই নামাজের স্থানের চারিদিকে সবুজ গাছের ছায়া, মাথার উপরে খোলা আকাশ আর চারিদিকে পাখির ডাক, যেন এক মনোরম পরিবেশের সৃষ্টি করে। যখন আকাশের দিকে তাকানো হয়, তখন মনে হয় যেন আল্লাহর করুণা আকাশ থেকে ঝরে পড়ছে এই পবিত্র মাটিতে। লাল ইটের দেয়ালে এক নিপুণ কারিগরিতে নির্মিত এই মসজিদের দেয়ালে রয়েছে দৃষ্টিনন্দন কারুকাজ। প্রতিটি দরজা, জানালা আর খিলানের ভেতর লুকিয়ে আছে ইতিহাসের ছোঁয়া, যেন এক একটা ইট কথা বলে বাংলার প্রাচীন ঐতিহ্যের কথা। বাঘা শাহী মসজিদের প্রতিটি দেয়াল যেন ইতিহাসের এক জীবন্ত ক্যানভাস। লাল পোড়ামাটির ফলকে খোদাই করা ফুল, লতাপাতার অলঙ্করণ ও জ্যামিতিক নকশাগুলো কেবল স্থাপত্যশৈলীর নিদর্শন নয়, বরং সেসব নিপুণ কারুকার্যের মধ্যে লুকিয়ে আছে মুসলিম শাসনামলের শিল্প, সৌন্দর্য ও ধর্মীয় ভাবগাম্ভীর্য। মসজিদের দেয়াল জুড়ে ছড়িয়ে থাকা মিহি অলঙ্করণগুলো এমনভাবে খচিত যেন কোনো ক্যালিগ্রাফিক শিল্পী মনোযোগ দিয়ে সময় নিয়ে এক একটি ডিজাইন গেঁথে দিয়েছেন। আর এই কারুকাজগুলো শুধু চোখের আরাম দেয় না, বরং হৃদয়েও এনে দেয় এক গভীর প্রশান্তি। মসজিদের অভ্যন্তরে প্রবেশ করলেই এক ধরনের প্রশান্তি এসে যায়। এখানকার পরিবেশ যেন সময়কে থমকে দেয়। এখানে এখনও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। বাঘা শাহী মসজিদ কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাসের গর্ব। যারা রাজশাহী বা আশেপাশে আছেন তাদের জন্য এই মসজিদ না দেখা মানে এক বড় অভাব থেকেই যাবে। সময় পেলে একদিন ঘুরে আসুন, জানুন, দেখুন আর অনুভব করুন আমাদের অতীতকে। শুধু স্থাপত্য নয়, বাঘা শাহী মসজিদের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এর চারিপাশের পরিবেশ। চারপাশ জুড়ে ছায়াঘেরা বিশাল গাছপালা যেন প্রাকৃতিক এক ছাতা ধরে রেখেছে এই ঐতিহাসিক স্থাপনাকে। পাখির কিচিরমিচির শব্দ, মৃদুমন্দ হাওয়া আর খোলা আকাশ, সব মিলিয়ে এক অপার্থিব শান্তির আবহ তৈরি হয় এখানে। চারপাশের পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা, লাল মাটির পথ আর ঐতিহ্যবাহী স্থাপত্য মিলিয়ে এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক দর্শনীয় স্থান হিসেবেও পরিচিত। আমি এবার এই মসজিদ থেকে বের হচ্ছি। পর্যটকদের পদাচারণায় এখানকার পরিবেশ সর্বদাই জীবন্ত ও প্রাণবন্ত। বাঘা শাহী মসজিদে এসে একবার চোখ বন্ধ করলে মনে হয় সময় যেন পিছিয়ে যাচ্ছে আর আমরা হাঁটছি শত বছর আগের কোনো ইতিহাসের পথে। আমি মসজিদ থেকে বের হয়ে চলে আসলাম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটি বাঘা দরগা শরীফ এবং এই মসজিদটির পাশেই রয়েছে একটি প্রাচীন পুকুর, যা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।